মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে যোগানে নজর রাজ্যে, টাস্কফোর্সের ভিজিট চালিয়ে যেতেই নির্দেশ। দাম আরও কমাতে হবে, এই নির্দেশ মুখ্য সচিবের। যারা দাম কমাচ্ছেন না তাদেরকে প্রয়োজনে গ্রেফতার, স্পষ্ট নির্দেশ রাজ্যের মুখ্য সচিবের। আরো বিস্তারিত এই বিষয়ে জানাবেন সুতপা সেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। সুতপা।
দেখো, আজকে রাজ্যের মুখ্য সচিব তিনি এই মূল্য নিয়ন্ত্রণ নিয়ে বৈঠক করেন। তুমি জানো যে মুখ্যমন্ত্রী দশ দিনের মধ্যে দাম একেবারে কমিয়ে আনার নির্দেশ দিয়েছেন এবং সেই মতো Task Force তারা বিভিন্ন বাজারে যাচ্ছেন এবং নজরদারি চলছে। এই নজরদারি চলবে বলে মুখ্য সচিব জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি যেটা জানিয়েছেন যে বাজারে যোগান আরো বাড়াতে হবে, অর্থাৎ শাক সবজি, আলু প্রত্যেকটা জিনিসের যোগান বাড়িয়ে দিতে হবে এবং সেক্ষেত্রে দাম কমার সম্ভাবনা রয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। এবং একই সঙ্গে টাস্কফোর্সকে আরো কড়া হতে হবে, যা যে সমস্ত বাজারের যে সমস্ত লোকজনরা ইতিমধ্যেই দাম কমানোর পথে হাঁটছে না তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা, প্রয়োজনে গ্রেপ্তার পর্যন্ত করা হবে, এমনটাই কিন্তু মুখ্য সচিব আজকে নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে। এবং যে বিষয়টা সব থেকে বড় সেটা তুমি জানো যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে সুফল বাংলার যে সরকারি স্টল রয়েছে সেই স্টলে আরো বেশি করে এই সমস্ত শাকসবজি রাখতে হবে এবং স্টলের পরিমাণ বাড়াতে হবে। আজকেও মুখ্য সচিব আরো স্টলের পরিমাণ বাড়ানোর কথা বলেছেন, কারণ সুফল বাংলা স্টলগুলোতে সবজির দাম বাজারের তুলনায় খানিকটা হলেও কম পাওয়া যাচ্ছে, তাতে মানুষের সুরাহা হচ্ছে। কাজেই সমস্ত রকম প্রচেষ্টা করে যাতে দাম কমিয়ে আনা যায়, একেবারে পুরোপুরি আগের মতো অবস্থায় নিয়ে যাওয়া যায়, সেই নির্দেশই কিন্তু আজকে মুখ্য সচিব দিয়েছেন।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.